আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা রান্না করব বটবটি ভাজি এবং ডিম ভুনা করব। আর আজকে কিন্তু বন্ধুরা আমরা গ্যাসের চুলায় রান্না করব না, আজকে কিন্তু আমরা আমাদের মাটির চুলায় রান্না করব। আর মাটির চুলায় রান্না করা অনেক দিন হয়ে গেছে, আমরা এতদিন গ্যাসের চুলায় রান্না করতাম, কিন্তু হঠাৎ মাটির চুলায় রান্না করতে যাব। যদিও মাটির চুলায় আমার আম্মু মাঝে মাঝে রান্না করে, তবে এখন থেকে আমরা মাটির চুলাতেই রান্না করব, কারণ বাইরের আলো পড়ার কারণে ভিডিওটা খুব সুন্দর কালার দেখায়। এটা তো আল্লাহ দ্বারা প্রদত্ত কালার। যাই হোক, সুন্দর ভিডিওর কালারতে খুবই সুন্দর লাগে, এই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি মাটির চুলায় রান্না করবো। আর মাটির চুলায় রান্না করলে দেখতেও ভালো লাগে, আশেপাশের জায়গাটাও খুব অ্যাস্থেটিক লাগে। তো আমরা কিন্তু অলরেডি রান্না করা শুরু করে দিয়েছি। প্রথমে আমরা বটবটি রান্না করব, আর পরে কিন্তু আমরা ডিম ভুনা করব। দেখুন কতটা সুন্দর লাগছে। আসলে অনেক অনেক দিন পর মাটির চুলায় রান্না করছিল আম্মু, আর আমি পাশে বসে দেখছিলাম, ভিডিও করছিলাম। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছিল, ভিডিও করতে অনেক মজা লাগছিল, কারণ সূর্যের আলোটা পড়ছিল। তো সব কিছুর যেহেতু আমরা ঘরে গ্যাসের মধ্যে রান্না করি, আমাদের ভিডিওটা খুবই অন্ধকার অন্ধকার একটু লাগে, কিন্তু এখন আজকে খুবই আলোকিত, আলোয় আলোয় আলোকিত সারা দেশ, এই জন্য আমার কাছে খুব ভালো লাগছিল আর কি। আর এটা হচ্ছে আমার মায়ের স্পেশাল মাটির চুলা। এই চুলাতে কিন্তু কালি হয় না, এই চুলা অন্যভাবে তৈরি করা, আপনারা দেখতেই পাবেন যে এই চুলাটা কিন্তু অন্যভাবে তৈরি করা। এটাতে কিন্তু যে তিনটা ঝাঁক থাকে ওগুলো কিন্তু নেই, একদম গোল করে তৈরি করা, পাতিলে কিন্তু একদমই কালি ওঠে না। সো আমার আম্মু অনেক বুদ্ধিমান বলতেই হবে। তো আমাদের বটবটি রান্নাটা কিন্তু চুলায় এখন আমরা রান্না করে নিচ্ছি, আর আপনারা দেখেছেনই যে কিভাবে রান্নাটা হয়েছে। এবার আমরা হচ্ছে ডিম ভুনা করব। আর ডিম ভুনা করার জন্য অবশ্যই ডিম সেদ্ধ করতে হবে। তো ডিম সেদ্ধ করে নিয়েছে আমার আম্মু, ছিলে নিয়েছে। আর এই দেখুন, এই যে মুরগির ছানাটা দেখছেন, ও যে এত বিরক্ত করে আমাদের, আমার থেকে এবং মানুষের থেকে মনে হয় আমাদের এই পোষা মুরগির ছানাটার শাকসবজি বেশি পছন্দ। সে আমাদের, আমরা যখনই রান্না করি তখনই আমাদের ডিস্টার্ব করে। যদি আপনি আমাদের ভিডিও আগে থেকে দেখে থাকেন তাহলে আমাদের ভিডিও তারও অনেক জায়গায় দেখবেন যে এই মুরগির ছানাটা কতটা বিরক্ত করে আমাদের। কিন্তু আম্মু ওকে অনেক ভালোবাসে, তো কিছু করার নেই, ভালোবাসার জিনিসের একটু নখরা সহ্য করতেই হয়। তো আমাদের ডিম আলু এগুলো কিন্তু কেটে নিচ্ছে, তারপর কিন্তু এগুলো তেলের উপরে দিয়ে দিবে। আর আমাদের বটবটি রান্নাটা কিন্তু হয়ে গেছে, খেতে খুবই সুস্বাদু। আর নর্মালি যেভাবে ভাজি করা হয় সেভাবেই ভাজি করা হয়েছে, তোমরা দেখতেও পাচ্ছ। আর মুরগির ছানাটা তো আছেই, ও আছে ওর তালে। যাই হোক, এবার আমরা ডিম ভুনা করব। তো ডিমটা অর্ধেক করে ছুরি দিয়ে কেটে তারপর কিন্তু আম্মু চুলোতে দিয়ে দিয়েছে। চুলোতে ডিমটা দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নিয়েছে। মাটির চুলাতে কিন্তু আমরা জাল কন্ট্রোল করতে পারি না, মানে আগুন যেই লেভেলে জ্বলতে থাকে ওই লেভেলেই জ্বলতে থাকে। তবুও মাঝে মধ্যে একটু কন্ট্রোল করা যায়, তবে বেশি কন্ট্রোল করা যায় না। তো এই জন্য তাড়াতাড়ি ডিমটা ভাজা হয়ে গেছে। আর ডিম ভাজা হয়ে গেছে পর আমরা উঠিয়ে নিয়েছি।
উফ, কত সুন্দর কালার হচ্ছে ভিডিওটার রোদের কারণে শুধুমাত্র, কারণ রোদটাও একদম চুলার উপরে পড়ছে। আর এবার হচ্ছে যে আমাদের কেটে রাখা আলু ছিল, সেই আলুগুলো চুলায় দিয়ে একটু ভেজে নেবে, আর ভেজে তারপর উঠিয়ে নেবে। আর এই দেখো আমাদের ডিম ভাজা আর বটবটি ভুনা আর ধনিয়া পাতা কুচি আর পেঁয়াজ মরিচ সব কিছুই এনে রেখেছি এখানে। আর আমি খুব এক্সাইটেড, এই জন্য আমার আর কি, আমি এতটাই এক্সাইটেড, আমার কথা শুনেই বুঝতে পারছো। অনেক ছোটোবেলায় রান্না করেছিলাম মাটির চুলায়, আর আম্মু মাঝে মধ্যে করে, কিন্তু আমার একদমই যাওয়া পড়ে না। আমি ভিডিও করার উদ্দেশ্য নিয়ে গিয়েছিলাম, আর আমার কাছে খুব ভালো লেগেছে, খুবই অ্যাস্থেটিক লেগেছে। তো দেখো কিন্তু হয়ে যাচ্ছে আমাদের রান্না। তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে তার নেড়ে চেড়ে সেটা কষিয়ে তার মধ্যে হলুদ মরিচ দিয়ে একটু কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি কিন্তু আমাদের ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলু দেওয়ার পর এটাও একটু নেড়ে চেড়ে তারপর এটার মধ্যে একটু ঝোল দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেবে, দিয়ে দিল ঢাকনা। আর দেখো বাইরে কতটা ভালো লাগছে আমার এই ভিডিওটা আমি করছিলাম আমাদের দালানের এই সাইডটা প্লাস্টার করা হয়নি, যাই হোক। কষিয়ে রাখা ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি আমরা ডিম। এবার তার উপর থেকে একটু জিরে দিয়ে দেবো। এই জিরেটা কিন্তু আমি কুটে রেখেছিলাম কিছুক্ষণ আগে, হয়তো তোমরা দেখেছো। আর সেই জিরেটা এবার ডিমের উপর থেকে ছড়িয়ে দিচ্ছে আর দিয়ে দিচ্ছে ধনিয়া পাতা। ভালোভাবে দিয়ে এবার এটা ঢেকে রাখবে। আর আমরা কিছুক্ষণ ওখানে বসেছিলাম, গল্প করছিলাম। আর তারপর হচ্ছে আমাদের রান্নাটা প্রায় হয়ে এসেছে। দেখো কত সুন্দর কালার, আর রোদে একদম স্পষ্ট কালার দেখা যাচ্ছে, আরো সুন্দর বেশি লাগছে। ঘরের রান্নার থেকে বাইরের রান্নাটা দেখতে বেশি সুন্দর লাগছে। তো আমাদের রান্না কিন্তু হয়ে গেছে ডিম ভুনাটা। তো আমরা এবার উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পর এই দেখো দেখো রোদের মধ্যে রেখেছি, কতটা সুন্দর লাগছে। খেতেও তো সুস্বাদু হবেই অবশ্যই, আমরা রাঁধুনিরা রান্না করলে খেতে সুস্বাদু হবেই, দেখতেও সুন্দর লাগছে।